হে তরুণরা, হে যুবকেরা, তোমার অবস্থার দিকে তাকাও এবং তোমার পরিস্থিতির দিকে তাকাও, তোমার সময়ের দিকে তাকাও, তোমার বয়সের দিকে তাকাও। দেখো তোমার পালনকর্তার জন্য কি ব্যয় করেছ। তোমার অবহেলার দিকে তাকাও। আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে তরুণ প্রজন্ম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার পা নড়বে না যতক্ষণ না তাকে জিজ্ঞাসা করা হয় তার জীবন এবং সে যা ব্যয় করেছে সে সম্পর্কে, এবং তার সুস্থতা, তার ভালো এবং তার সম্পদ সম্পর্কে। হে তরুণ মানুষ, তুমি তোমার জাতিকে ধ্বংস করেছ। তুমি এটাকে তার পাপ এবং অপমানে নিয়ে গেছো, কারণ তুমি রবের আদেশ থেকে দূরে সরে গিয়েছ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ককে অবহেলা করেছ এবং আল্লাহর কোরআন ও তার বাণী থেকে দূরে সরে গিয়েছ, তোমার রাসূলের সুন্নাহ থেকে দূরে সরে গিয়েছ। তোমার জাতির পরিস্থিতির দিকে তুমি তাকাও। হে বৃদ্ধ লোক, তুমি কি দেখো না পৃথিবী হারিয়ে গেছে এবং কবরগুলো খুলে গেছে এবং তোমার সীমাবদ্ধতা কাছাকাছি এসে গেছে?